সম্প্রতি নাসা একটি নতুন সতর্কতা জারি করেছে অ্যাস্টেরয়েডের চার সম্পর্কে। এই অ্যাস্টেরয়েড বর্তমানে পৃথিবী থেকে প্রায় পাঁচ লাখ মাইল দূরে রয়েছে এবং এটি পৃথিবীর দিকে ধেয়ে আসছে। অনুমান করা হচ্ছে যে দু হাজার বত্রিশ সালে এটি হয় পৃথিবীর খুব কাছ দিয়ে যাবে, না হলে পৃথিবীতে আঘাত করতে পারে। নাসার রিপোর্ট অনুযায়ী মুম্বাই, Kolkata, Dhaka সহ আরও বেশ কয়েকটি শহর রয়েছে ঝুঁকির মধ্যে। যদি এই অ্যাস্টেরয়েড সত্যিই পৃথিবীতে আঘাত হানে, তাহলে এই শহরগুলোর কোনো একটিতে এটি পতিত হতে পারে। প্রথম দিকে নাসার প্রকাশিত চিত্রে দেখা গিয়েছিল যে লাল রেখাটি যেসব এলাকাকে অতিক্রম করছে সেগুলো ঝুঁকিপূর্ণ অঞ্চলের মধ্যে পড়ছে। তবে সাম্প্রতিক আপডেটে নাসা নতুন কিছু তথ্য প্রকাশ করেছে। এই অ্যাস্টেরয়েডের ব্যাস চার শূন্য থেকে নয় শূন্য মিটার এর মধ্যে এবং এটি এখনও পৃথিবীর দিকে ধেয়ে আসছে। নাসার প্রাথমিক গণনায় এই অ্যাস্টেরয়েডের পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা শূন্য পাঁচ থেকে শূন্য সাত এর মধ্যে ছিল। তবে কিছুদিন পর এটি এক তিন করা হয়, তারপর এক আট এবং তারপর এক আট এবং এখন সর্বশেষ হিসাব অনুযায়ী এই সম্ভাবনা তিন এক পর্যন্ত পৌঁছেছে। এটি কোনো গ্রহধ্বংসকারী অ্যাস্টেরয়েড নয়, তবে এটি একটি city-killer বলে বিবেচিত হচ্ছে, যার অর্থ এটি নিউ ইয়র্ক, লন্ডন বা মুম্বাইয়ের মতো বড় শহর সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারে। যেহেতু নাসা এখন বলছে যে আঘাত হানার সম্ভাবনা তিন ছাড়িয়ে গেছে, তাই তারা এখন থেকে সক্রিয় হয়েছে। নাসার এক কর্মকর্তা বলেছেন যে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে পারি না, কারণ এই অ্যাস্টেরয়েড লক্ষ লক্ষ মানুষের জীবন বিপন্ন করতে পারে। এখন প নাসার তথ্য অনুসারে এটি পৃথিবীর একদম কাছ দিয়ে যাবে এবং সম্ভাবনার ভিত্তিতে প্রস্তুতি গ্রহণ করা হবে। নিকট ভবিষ্যতে নাসা হয়তো ঘোষণা করবে যে কোনো ঝুঁকি নেই, অথবা তারা ঘোষণা করতে পারে যে সম্ভাবনা পাঁচ বা ছয় পর্যন্ত বেড়েছে। এই অ্যাস্টেরয়েডের গতি এক ছয় চার নয় নয় মাইল প্রতি ঘণ্টা এবং এটি একটি বড় সমস্যা তৈরি করতে পারে। এটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন, কৃত্রিম উপগ্রহ, এমনকি পৃথিবীর কোনো শহর ধ্বংস করতে পারে। এই কারণে যুক্তরাষ্ট্র এবং চীন ইতোমধ্যে সক্রিয় হয়ে উঠেছে এবং তারা এই অ্যাস্টেরয়েড ধ্বংস করার উপায় খুঁজ। প্রশ্ন হল, ভারত কী করবে? এই মুহূর্তে নাসা এবং ইউরোপীয় স্পেস এজেন্সি এই অ্যাস্টেরয়েড পর্যবেক্ষণ করছে। তবে চীনও শীঘ্রই তাদের নিজস্ব ডেটা প্রকাশ করতে পারে। আপনার কি মতামত? আপনি কি মনে করেন যে ভারতকে যুক্তরাষ্ট্রের সঙ্গে দলবদ্ধ হয়ে এই অ্যাস্টেরয়েড ধ্বংস করার চেষ্টা করা উচিত, নাকি ভারতকে নিজস্ব মহাকাশ প্রতিরক্ষা কর্মসূচি চালু করে স্বাধীনভাবে এই অ্যাস্টেরয়েড পর্যবেক্ষণ করা উচিত? আপনার মতামত আমাদের জানান।